তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করা হয়েছে। ও মুহাম্মদিন কি হইলা, আর আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হইতে আর গাছ পূজা করি করি আর সূর্য পূজা করি করি আর চন্দ্র পূজা করি করি আর আর হঠাৎ মধ্যে এ সমস্ত আর যে মূর্তি বানায় বানাই এবাদত করির, যে দুগুণ গরত প্রতিবেশীর মধ্যে যে দুগুণ মানুষ এসে তৎকালীন সময়ে প্রত্যেক জনের আলাদা আলাদা গোষ্ঠীত আলাদা আলাদা খোদা, এক এক গুরু ফল্লাই এক এক খোদা, শীতকালের খোদা ইদা আলাদা, গরম হালর খোদা ইদা আলাদা, কবিলে কবিলে কেবুত এক জুদাতা, কবিলে কবিলে কেবুত এক জুদাতা, কিসি কা হুবলতা কিসি কা সফাতা। আলাদা আলাদা গোষ্ঠী আলাদা আলাদা নামকরণ করি মেডি দি বানাই বানাই ইবে শীতকালে এই ফুস মাসের মধ্যে খুদাই ভাইয়া, আবার অগ্রহায়ণ মাসত এবার আর দেশত অন মাস হয় দেরি, অন মাসত খুদাই ভাইয়া, এং করি করে আলাদা আলাদা হদি সারে দিতে মারা তুমি ধ্বংস হয়ে যাও গই। এহতান হদ দে আবু লাহাবে হারে হদ দে আর আর নবীরে। তাহলে যেদিন ইসলামের দাওয়াত শুরু, এদিন সেই দাওয়াতের বিরুদ্ধে অবস্থানকারী মিস্টার আবু লাহাব শুরু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে দাওয়াত শুরু করি আবু লাহাব সাথে সাথে টক্কর দিয়ে, কিন্তু সাথে আল্লাহ আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ কি কর? হাদে এই জিবরাইল হঠাৎ আছো? হঠাৎ আসি তো। হদে যেই আবু লাহাবটা আন নবীরে ধ্বংস কামনা করি গেছে, শব্দ জিবে দিয়ে রে, শব্দ ইবে দিয়ে রে কোরআন শরীফের সূরা লাহাব শুরু করি সূরা ইবে নাযিল করি দো, কিয়ামত পর্যন্ত আবু লাহাবের উপর ধ্বংস কামনা করি কোরআনের সূরা এবং কোরআনের আয়াত বানাই দিও। সাথে সাথে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করি তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাহলে কি বুঝলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেতে দাওয়াত দিয়ে ইসলামের দাওয়াত, তৌহিদের দাওয়াত, একত্ববাদের দাওয়াত, সমস্ত শিরিকের মধ্যে লিপ্ত আছে মানুষ হলরে এক আল্লাহর মিক্কে যেতে দাওয়াত দিয়ে আবু লাহাবের সর্বপ্রথম বিরোধিতা করি গিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ আবু লাহাব জাহান্নামত যাবি দিয়ে না, তার কোনো সন্দেহ নাই। কোরআন শরীফ ধরে হইল আর কোনো গুণ হইতো না, আবু লাহাব জাহান্নামী দিয়েন, যেহেতু আল্লাহ কোরআনের আয়াত বানা দিয়ে দে সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাব ঈদ জাহান্নামী।
তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আল্লাহর রসুল দে ইয়ানত কোনো সন্দেহ নাই। এরপরে আল্লাহ হদ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী হল যারা আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হন, ও মাথা না হন সাহাবায়ে কেরাম, ইতারার গুণাগুণ কি সন ইন নিজল্লা ফিট কর। সাহাবায়ে কেরাম হলর আদর্শ কি? আশিদ্দাউ আলাল কুফার, বেঈমান কাফেরের মোকাবেলার মধ্যে কঠোর, রুহামাউ বাইনাহুম, একজন আরেকজনের লাই খুবই আন্তরিক, খুবই দয়ালু। আর আরা বেঈমান কাফেরের লাই এক গলা বন্ধুত্ব, মুসলমান হইরে মুসলমানের বিরোধিতা করে, আবে ডাইরেক্ট বিপরীত। আশিদ্দাউ আলাল কুফার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী সাহাবায়ে কেরাম যারা আছিল তারার প্রথম নম্বর বৈশিষ্ট্য হইয়া আশিদ্দাউ আলাল কুফার, বেঈমান কাফেরের মোকাবেলার মধ্যে তারা খুব শক্ত, খুব কঠোর। হাতিয়ার নতক, সামান নতক, অস্ত্র শস্ত্র নতক, জনবল নতক, ইতারাতুন মনোবল এবং ইমানি বল ইয়া নেই যথেষ্ট আছে। এতাল্লাই তো মুসলমান হলর ইসলামর সর্বপ্রথম ঐতিহাসিক বদরের যুদ্ধ অনযদির যুগ বিয়োগ মিলেছন, অনযদির পর্যালোচনা করন, যদর বদরের যুদ্ধ যদি অনেক গবেষণা করন, একটা হদি কাফের সংখ্যায় প্রায় এক হাজারের ঊর্ধ্বে, আর একটা হদি মুসলমান মাত্র তিনশো তেরো জন। একটা হদি কাফের অস্ত্রের অভাব নাই, তরবারির অভাব নাই, তীর বল্লমর অভাব নাই, আর একটা হদি মুসলমান একেবারে বলতে গেলে নিরস্ত্র, একেবারে নিরহ। সেই বদরের প্রান্তর মধ্যে যেতে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন, পরওয়ারদিগার আলম, আর তিনশো তেরো জন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, অনর জমিনত অনর দিন বাস্তবায়ন করিবার পক্ষে মাত্র তিনশো তেরো জন আসি দে, অনর নাম লইন্য জমিনত আছে দে তিনশো তেরো জন, আর আসছি দে আর আর বিপরীত মানুষ আছে দে প্রায় এক হাজারের ঊর্ধ্বে। ও আল্লাহ, নাম লইন্য অনত্য দরকার নাই, কিন্তু আর আত্মন বাঁচতে মনে হইলে অনর নাম লইয়েরাই তো বাঁচা পড়িব। আল্লাহ বদরের মাঠের মধ্যে না আর আরে সাহায্য করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া করি।
মুসলমান হল জিন্দিতি এল ইন্ডিয়া ছিল বালো জায়গা, কাফের হল জিন্দিতি এই ইন্ডিয়া ইদে মইনা ফুট মইনা মেডির মতো মেডি। আল্লাহ সর্বপ্রথম বদরের যুদ্ধের মধ্যে সহযোগিতা কিন্তু বৃষ্টি দি জত দিয়ে বৃষ্টি যে তো ইয়ে বালু কিয়ে গিয়ে ও একটা মাঠাতে না আনারা যে আসন একটা মাথার না বৃষ্টি পড়লে বালু ধর হয়ে যাবে শক্ত গিয়ে আর মইনা মেডিন যেতে বৃষ্টি করে গিয়ে বীর বীর গিয়ে গিয়ে উনার দিয়ে নেওয়া পারে। আর মুসলমান এং করে মাইতো চাইলে মতর ইতে হাত তুলতে আসার হাইরে পিছিয়ে উঠে গিয়ে এক দূর খাড়ি ফেলে গিয়ে ইবেকে প্রথম সাহায্য। মুসলমান হজন তিনশো তেরো, কাফের এক হাজার। আজিয়া মুসলমান হজন প্রায় আড়াইশো কোটির ঊর্ধ্বে। আর আরো আশ্চর্য বিষয় ইয়েতে সমস্ত বিশ্বর ঐতিহাসিক সম্পদ জিনের মানুষের গণের বিশ্বব্যাপী জিনের সম্পদ হয় গ্যাস, তেল, স্বর্ণ, রবার, ইন বেগিন হইতে প্রায় মুসলমান হলের হাতত। এরপরও তামাম পৃথিবীর প্রায় আড়াইশো কোটি মুসলমান বেঈমান কাফের হলের হাতত মধ্যে নির্যাতিত নিষ্পেষিত। কারণ কি? কারণ দে আর নামে মাত্র মুসলমান, ওই নাম শুরু দিব মুহাম্মদ এর দূরত, অথবা বাপ মুসলমান এর দূরত মুসলমান। আর আর ভিতরে সেই সাহাবায়ে কেরামের মতো ইমানি জজবা, ইমানি সেই সাহাবায়ে কেরামের মতো ইমান আর তো নাই। তাহলে ডক্টর ইকবাল হদ বদরের মতো তিনশো তেরো জন তৈরিও দেবে আল্লাহ সেই বদরত যেভাবে সফে সফে কাতারে কাতারে সারিবদ্ধভাবে ফেরেশতা ফাটাই সহযোগিতা করিয়ে দুই হাজার চব্বিশ সালত আইয়ের যদি সেই তিনশো তেরো জন বদরের সাহাবীর মতো তৈরি হইতে আল্লাহ আজিও সাহায্য সহযোগিতা করিব ইনশাআল্লাহ। ফজায়ে বদর पैदा कर फरिश्ते तेरी नुसरत को, फजाए बदर पैदा कर फरिश्ते तेरी नुसरत को, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी, उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार अब भी। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হল বেঈমান কাফেরের মোকাবেলার মধ্যে খুব কঠোর, কিন্তু একজন আরেকজন আল্লাহ দয়ালু।
কেন কঠোর? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন দুজনের মাঝখানে অনেকখান বিষয়ে ভুল বুঝাবুঝি হই। আলী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আলী সাহাবী, হযরত মুআবিয়া সাহাবী, দুজনের মাঝখানে কোন বিষয়ে ভুল বুঝাবুঝি, কিন্তু ভুল বুঝাবুঝি হইলেও মানুষ দুই ভাগ, হদুন মুআবিয়ার মতর পক্ষে আর হদুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতর পক্ষে। কিন্তু মুআবিয়ার মতর পক্ষে যারা আছে তারা আলীর পিছে নামাজ পড়ে, আলীর মতর পক্ষে যারা আছে ইতারা আইয়ের আবার মুআবিয়ার পিছে নামাজ পড়ে। এখন সামান্য সাময়িক কিছু ভুল বুঝাবুঝি হই দেরিলে নয় কি। এই মুহূর্তে রোমর খ্রিস্টান বাদশাহ সুযোগ লইবল্লাই মুআবিয়ার হাসাক্কান সিঁড়ি লেখি। হযরত আমিরে মুআবিয়া জিবে কাতেবে ওহী, আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লিখতে দে সাহাবী হলের মধ্যে একজন হইদা আমিরে মুআবিয়া। ইবার হাসে রোমর খ্রিস্টান বাদশাহ কান সিঁড়ি লিখি, সিঁড়িত কি লিখি? হদ ও আলী আরা ফুন্নি দে তোমার লাই যুদ্ধ, ও মুআবিয়া আরা ফুন্নি দে তোমার লাই যুদ্ধ আলীর নাকি একটা গড়মড় চলে, মন হালাহালি বুলবুজা বুঝি হই, তুই টেনশন না করি গিয়ে আয় আসি, আয় রোমর বাদশাহ তোমার প্রতিশ্রুতি দিল যুদ্ধল্লা তৈরি অস্ত্র আয় ফাটাইম, সেনাবাহিনী আয় ফাটাইম, আলীর বিরুদ্ধে যুদ্ধ কর, তোমার পক্ষে আয় আসি, আয় সাপোর্ট করি হ্যাঁ ঘর দে। এল্লে যদি আর আর বর্তমান হন নেতার হাসে সিঁড়ি ইতে খুশি গরু যারা মানুষের বার্তা পাইব কি লাভ পাইব দে হদে এ আর নসিরিস পাল্লা আর সন্দেশে সাপোর্ট করি হইতে না হো খুশি হইব দে। আর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর যাতে রুমর খ্রিস্টান বাদশাহ সিঁড়ি লেখকে সিঁড়ি থই দে তুই আলীর বিপক্ষে যুদ্ধ করো, তোমার পক্ষে আয় আসি। সেই সিঁড়ির জবাবের মধ্যে আমির মুআবিয়া যেই উত্তর দিয়ে রুমর খ্রিস্টান বাদশারে, খোদার কসম আজিয়া যদি তামাম বিশ্বের মুসলিম নেতা হলে সেই আমির মুআবিয়ার সিডিয়ান শুধুমাত্র ফরিয়ে ফোনে দিলে তামাম দুনিয়ার বেঈমান ইহুদি খ্রিস্টান ব্যাগ গুণ পলায়ন করতে বাধ্য হবে। শুধু সিডিয়ান ফোনে দিলে আর কি লিখে দে? রুমর বাদশাহ যেতে আলীর বিপক্ষে মুআবিয়ার পক্ষে অস্ত্র ফাটাইবে হইয়ে, সেনাবাহিনী ফাটাইবে হইয়ে, তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন সেই রুমর বাদশার বিরুদ্ধে লেহেদ দে, সর্বপ্রথম শব্দ লেহেদ দে, ইয়া কালবার রুম এই রুমের কুত্তা, আলীও মুসলমান, আইও মুসলমান, মুসলমানে মুসলমানে হাজারো ভুল বুঝা বুঝি হইব, মন খালা খালি হইব, ইন আরা ভিতর বইয়েরা আরা ঠিক করি গিয়ম। আর আর মুসলমানের গরুয়া ব্যাপার লই পৃথিবীর কোন বেঈমান, পৃথিবীর কোন ইহুদি, পৃথিবীর কোন খ্রিস্টান, পৃথিবীর কোন হিন্দুর নাক গলানোর অধিকার নাই। ইনারা মুসলমানের ব্যাপার, ইনারা সমাধান করি গিয়ম। তবে একথা মনত রাখিস, এই রুমর খ্রিস্টান বাদশাহ, তুই যদি আলীর বিরুদ্ধে আর পক্ষে অস্ত্র ফাটস, তাহলে একথা স্পষ্ট জানি রাখ, আলীর পক্ষ ইরে তোর বিরুদ্ধে সর্বপ্রথম তরবারি তুললাম দা আই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। দেখেন সুযোগ ন দে কাফের আলম। ইয়ে যদি এন হইতে ঠিক আছে, ক্ষমতা হাত তো লাগে দে, আসন হাত তো লাগে দে, আলী মরি যোগ্যই না হাত তো নলার, তুই আর পক্ষে ফাট। ই সাহাবাই কেরাম মনে হয় দে, সাহাবি হয় দে হারে আশিদ্দা ওয়ালাল কুফার, হেই রোমর খ্রিস্টান বাদশা, তুই আর পক্ষ হইলে আই আলীর পক্ষ হইলে তোর বিরুদ্ধে যুদ্ধ করি কিন্তু। ইবারে হয় দে ওনার হয় দে সাহাবা। ইন তো কাফের অলর বেলাত নিজে একজন আরেকজনের লাই বেশি দয়ালু, রুহামাউ বাইনাহুম, একজন আরেকজনের আন্তরিক, একজন আরেকজনের প্রাধান্য দন। ইয়ারা প্রাধান্য দিতে ন, আর তো একজন আরেকজনের ক্ষতি করি দে, একজন আরেকজনের হক নষ্ট করি দে। আর আর দেশত নিয়ম হইলেও গিয়ে দে, ওগো গরি চুরের জেং করে মারে, ওগো মোবাইল চুরের জেং করে মারে, ওগো মোবাইল হটিয়ে হবে দুই হাজার আড়াই হাজার ঠিক মোবাইল শুনিকে চুরি করি গিয়ে ফিসে হাত বান্ধি ফেলে, হাত বান্ধি তার বেগুনে মারে। আর হলমর গুতায় কোটি কোটি দিয়ে দেশের সম্পদ জনগণের হক চুরি করে উন আইলে সালাম দেয়। কিন্তু দেশত আইলে পরিবেশ হয়ে গিয়ে কিরে আড়াইশো টিক সুরুরা এং করে দশ বারো জন মারলি, আড়াই কোটি দিয়ে দেশের জনগণের হক নষ্ট করে গিয়ে ইতার সালাম দিলি। রুহামাউ বাইনাহুম, সাহাবাই কেরামল আসিল দে একজন আরেকজনের প্রাধান্য দাও, নিজে না খাই আরেকজনের খাবন। আর ওই দে নিজে তো খাই আরেকজনে হাত দিন দেই নে পারে দেই মারিয়ে রিতের কিনা খাবিলে আর আর পরিবেশ হই দিলে রুহামাউ বাইনাহুম। তাহলে ডক্টর ইকবাল সাহাবাই কেরামলের ইতিহাসই বয়ান করে দে, তুম হো আপস মে গজব नाक वो आपस में रहीम, तुम हो आपस में गज़ब नाक वो आपस में रहीम, तुम खता कार खता बी वो खता पोश करीम, चाहते सब है कहूँ ओज सुरैया पे मुकीम, पहले वैसा कोई पैदा तो करे कल्ब सलीम। তারা ছিলেন দয়ার আকর। ডক্টর ইকবাল সাহাবায়ে কেরামর শান বয়ান করেন, তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন ক্ষমাশীলের, আমরা সবই দুষ্টি কুজি। যদিও চাও উর্দাকাশে বাস করিতে বোতল তেজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি। সাহাবায়ে কেরাম আছিল যে রুহামাউ বাইনাহুম, একজন আরেকজন আল্লাহ আন্তরিক। এই দুইজন বৈশিষ্ট্যের কথা হইলাম সাহাবায়ে কেরামর। এক কেন ঈদে বেঈমান কাফের যেদিক কিনা আল্লাহ আন্তরিক দেখাইব দাহক, ইতে কাফের ইবে কাফের। ইহুদি যেদিক কিন সেবা করিব গরক, মুসলমানের চিরন্তন শত্রু। কোরআনে মাজিদে আল্লাহ কি কইয়ে দে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। ইমানদারের চিরন্তন শত্রু হইয়ে দে ইহুদি জাতি এবং মুশরিক জাতি। এতাল্লাই আশিদ্দাউ আলাল কুফার, কাফের বে কাফের, কিন্তু ইমানদারি বে ইমানদার। সাহাবায়ে কেরামের গুণই দে কাফেরের মোকাবেলাত খুব কঠোর, সাহাবায়ে কেরামের গুণই দে একজন আরেকজনের লাই খুব আন্তরিক। এই সাহাবায়ে কেরাম যারার বিয়ে করে আল্লাহ কোরআন শরীফের মধ্যে পরীক্ষা লইরে সার্টিফিকেট দেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সাধারণত ফাইনাল পরীক্ষা জিবে আছে, জিবাই ফরাই পরীক্ষা বাই নলয় বুড় লয়, মানে ইয়ার উদ্দির গুয়াই লয়, হ্যাঁ নয় নয়। এটা সাহাবাই কেরাম হলে ডাইরেক্ট এলম অর্জন করি গিয়ে ফন্না করি গিয়ে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ পরীক্ষা খন লইব দুনিয়ার তো রসুলতুন বড় আর খনি গে নেই, তো পরীক্ষা লই ফেললে আছে তো শুধু একজনই বইদা আল্লাহ। এতাল্লাহ ফরাইয়ে সাবজেক্ট উন হইদা আল্লাহর রসুলে, ফরিগেতে সাহাবাই কেরাম হলে পরীক্ষা লইয়ে আল্লাহ ফলাফল কি পাইয়ে কিয়ামত পর্যন্ত মানুষ জানাফান কোরআনের আয়াত বানাইয়ে ফলাফল জানা দিয়ে উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এই সাহাবাই কেরাম আল্লাহ আল্লাহ ইতারার অন্তরতুন তাকওয়ার পরীক্ষা লইয়ে ইতারা একশোতে একশো নম্বর পাইয়ে গোল্ডেন এ প্লাস নয় ইয়ার উদ্দি আর হন প্লাস তাইলে ইন অর্জন করিয়ে সাহাবাই কেরাম আল্লাহ পুরস্কার দে, ইতারার জীবনের সমস্ত ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করি আল্লাহ ইতারার জান্নাতের গ্যারান্টি দিয়ে সমস্ত সাহাবাই কেরাম আল্লাহ জান্নাতের গ্যারান্টি দিয়ে ইতারও আল্লাহর উপর সন্তুষ্ট, আল্লাহ তারার উপর সন্তুষ্ট, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সাহাবাই কেরাম আল্লাহর উপর সন্তুষ্ট, আল্লাহ তারার উপর সন্তুষ্ট। এতলা কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব ইতারা আল্লাহ দিক নির্দেশনামূলকভাবে নির্দেশ দিয়ে দে, আল্লাহ অর্ডার দিয়ে দে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, তারা যদি তোমার মতো ঈমান আনতেও ফাকাদ ইহতাদাও, ইতারা সঠিক পথের অনুসারী হইতো, হেদায়েত প্রাপ্ত হইতো। ঈমানের বেলা আল্লাহ সাহাবাই কেরামলের ঈমানের মেয়ার বানার কিয়া অদিতেরা তো ভুল ভ্রান্তি নাই নাকি আছে? আসিল এক সময় সাহাবাই কেরামল ইসলাম ধর্ম গ্রহণ করিবার আগে কত ভুল ভ্রান্তি আসিল। সাহাবাই কেরামল ইসলাম ধর্ম গ্রহণ করানোর পরেও অনেক সময় তারার মাধ্যমে অনেক ভুল ভ্রান্তি অগি হই, কিন্তু ইন আয় তো হই না পারি কিয়া আল্লাহ কোরআন শরীফত কি কই, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা ভুল ভ্রান্তি করানোর পরে গুনাহ করানোর পরে ফিরে এসে তাবা ফিরে এসে তওবা করিয়ে ওয়া আমানা ঈমান আনয়ন করিয়ে ওয়া আমিলা আমালান সালিহা মৃত্যু পর্যন্ত সেই ঈমান আমলের উপর টিকি আছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ ওই তারা ঈমান আনানোর আগে তওবা করানোর আগে যে সমস্ত ভুল ভ্রান্তি তারা তুন অগি হই এই ভুল ভ্রান্তি ই বেগিনরে গুনাহ বেগিনরে আল্লাহ সদাই সওয়াব দিব বদলি দিল। ইয়া সাহাবায়ে কেরাম জীবনের মধ্যে ভুল হওয়ার আছে।
আবার ওরসদ মশিন নে ফাম বেগুন না হয় সাহায্য কি ইয়া আছে নিয়া কি নাই কে হদিতেরা এন তওবা করি দে, এন ঈমান আইনে দে, ঈমানের উপর আমলের উপর মৃত্যু পর্যন্ত এন বাবা অটল আসিল দে, আল্লাহ কোরআন থইয়ে দে, এইলে ঈমান আমলের উপর টিকি থাককে দে, আই ইতারার গুনাহ ইনর সওয়াব দি বদলি দি, আর গুনাহ আছে হড়ে। আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হদ দে? আল্লাহ আল্লাহ, এই মানুষ খবরদার, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। ফি আসহাবি, আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে, লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, খবরদার হনুকিয়াই নিজের ঈমান নষ্ট করি বললে বলি আমার সাহাবায়ে কেরামের সমালোচনার পাত্র ন বানাবি।